الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. খলিশাকুড়ি দারুল উলুম হিফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে পনেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতি হজরত মাওলানা আনোয়ারুল ইসলাম সাহেব, শাইখুল হাদিস, মাজিয়াল মাদ্রাসা হালুয়াঘাট। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা মাহমুদুল হাসান গুনবি সাহেব, আরও উলামায়ে কেরামগণ আছেন। এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলটা এই মাদ্রাসার কমিটি এবং মাদ্রাসার শিক্ষক ছাত্র সহ সুন্দরভাবে তারা সফল করতে পেরেছে। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন কোনো নিয়ামত পায় আর পাওয়ার পরে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ বান্দার নিয়ামতকে আরো বাড়াই দিই, সুবহানাল্লাহ। আর নিয়ামত পাওয়ার পরে যদি কেউ অস্বীকার করে, আল্লাহ বলেন আমি তার নিয়ামত ছিনাই নেই, ছিনাই নেই শেষ করি না, বরং কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করি, নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমারে অসংখ্য নিয়ামত দিয়েছে, যেই নিয়ামতের বর্ণনা শুরু করলে সারা রাত্রেও শেষ হবে না। যেমন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার দয়া করে দুটা হাত দিয়েছে। এই দুটা হাত বানানোর কোনো দুনিয়ার মানুষের ক্ষমতা নাই। দুটা পা দিয়েছে, এই পা দুটা দুনিয়ার মানুষের বানানোর কোনো ক্ষমতা নাই। দুইটা চক্ষু দিয়েছে আপনাকে আমারে আল্লাহ রাব্বুল আলামিন। এই দুটা চক্ষু কোটি কোটি টাকা দিয়ে মানুষরা কিনতে পাই না। যার চক্ষু নাই তার কাছে গিয়ে যখন আপনি জিজ্ঞাসা করবেন তখন বুঝতে পারবেন যে তার মনের কি বেদনা। এমনিতে আমাদের হালুয়াঘাট বাজারে গেলে দেখা যায় অনেক মানুষের দুটা হাত নাই, পা নাই, অনেকের চক্ষু নাই। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমারে কত বড় নিয়ামত দিয়েছে যে আপনি আমি দুইটা চোখ দিয়া সুন্দর দৃশ্য দেখতে পারতাছি, কিন্তু তারা দেখতে পারতেছে না। এই জন্য আল্লাহর নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমারে প্রত্যেকটা নিয়ামত দিয়েছে, যেই নিয়ামত গুলা কোন মানুষে দিতে পারে না। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বহালতে সর্বাবস্থায় সব যে কোনো পরিস্থিতিতে যেন আমরা আল্লাহকে ভুলে না যাই, এই জন্য সর্বাবস্থায় আল্লাহ নিয়ামতের আমাদের কি করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি অনেক বিপদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি, বান্দাকে আমি আল্লাহ এরকম ভাবে অসুস্থ দিয়ে পরীক্ষা করি, বান্দাকে বিভিন্ন পেরেশানির মধ্যে ফেলাই আমি আল্লাহ পরীক্ষা করি। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ দেখি কতটুকু বান্দা আমি আল্লাহর প্রতি ধৈর্য আসেনি। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি কোরআন কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা কোন সময় আমি আল্লাহর সাথে শিরক কইরো না, সর্বহালতে সর্ব অবস্থায় আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করো। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন বান্দা আমার সাথে শিরক কইরো না, আমি আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করি, কিন্তু দুটা গুনাহ মাফ করি না। দুইটা গুনার মধ্যে এক নম্বর গুনাহ হলো শিরক গুনাহ, আমি আল্লাহ মাফ করি না। দুই নম্বর গুনাহ হলো যে আমি আল্লাহ বান্দার হক নষ্ট করলে আমি আল্লাহ মাফ করি না, বান্দার উপরে জুলুম করলে আমি আল্লাহ মাফ করি না। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেহেতু আমার সময় কম, এই দুইটা গুনার বিষয় আমি অল্প সময়ের মধ্যে শেষ করব। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে বান্দা, আমি আল্লাহর সাথে শিরক করিও না, যদি শিরক করো শিরক গুনাহকে আমি আল্লাহ মাফ করি না। একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক লোক রাস্তার কিনারার মধ্যে দাঁড়াইয়া এরকম ভাবে সে আল্লাহর জিকির করে। কোন কোন রেওয়ায়েতে আছে সাড়ে তিনশো বছর, কোন কোন রেওয়ায়েতে আছে সাড়ে চারশো বছর যাবত সে আল্লাহর জিকির করতেছে, সে আল্লাহর জিকির করতেছে, আর তারে পিছন দিয়া পোকা মাছি তারা দংশন করতেছে। এমন অবস্থাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই যুগের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাইটা যাইতাছেন যাইতাছেন দেখে এই লোকটাকে পোকা মাছি দংশন করতেছে আর সে আল্লাহর জিকির করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে গিয়ে ওই লোকটাকে ডাক দিয়ে বলে, আপনাকে যে পোকা মাছি দংশন করতেছে, কামড় দিতেছে, আপনি কি আল্লাহর কাছে কিছু চান না? আপনি এত কষ্ট করতেছেন। ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে যে আমি আল্লাহর কাছে কিছু চাই না, তবে একটা জিনিস চাই, আমার চাওয়াটা হইল এটা, এই যুগের নবী মুসার সাথে যেন আমার দেখা যদি হয়ে যায়, আর মুসার হাতের এক গ্লাস পানি যদি আমি পান করতে পারি, আমার জীবনটা ধন্য হয়ে যাবে এবং আমার আল্লাহর কাছে কোনো আর কিছু চাওয়া থাকবে না। এবার মুসা নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখানে কত বছর যাবত আল্লাহর জিকির করো? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আমি এখানে সাড়ে চারশত বছর যাবত আল্লাহর জিকির করি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখিয়ে বলে, ঠিক আছে, তুমি কি কি চাও বলো? আমি হইলাম এই যুগের মুসা, এই যুগের নবী, আল্লাহর পয়গম্বর মুসা। তখন ওই লোকটা ডাক দিয়ে বলে, হুজুর, যেহেতু আপনার সাথে দেখা হয়েছে ভালোই হয়েছে, আমার জীবনটা ধন্য হয়েছে, আপনার সাথে দেখা করার আমার ইচ্ছা ছিল। হুজুর, আমার কোনো কিছু চাওয়া নাই, তবে একটা চাওয়া আপনার কাছে। সে বলে, আল্লাহর কাছে না, আপনার কাছে, নবীর কাছে চাওয়া। মুসা নবী বলে, কি চাওয়া? বলে, আপনার হাতে এক গ্লাস পানি পান কইরা আমার মনটাকে পিপাসাকে নিবারণ করতে চাই, আপনার হাতে এক গ্লাস পানি পান করলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গ্লাসটা নিয়া এরকম ভাবে টিউবওয়েলের মধ্যে পানি আনতে গেলেন, পানি নিয়ে আইসা দেখেন আল্লাহর বান্দার জীবিত নাই, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে আর জীবিত নাই। দেখে তার এরকম ভাবে সে মৃত অবস্থায় মুসা নবী এসে দেখতে পারলো এবং তার লাশটাকে খেয়াল হইনে টানাটানি করিয়া খাইতেছে। এরকম ভাবে আল্লাহর পয়গম্বর এই দৃশ্য দেখিয়া সেজদায় পড়িয়া গেছে। সেজদায় পড়িয়া আল্লাহকে ডাক দিয়া বলে, ওরে দয়ার মালিক আল্লাহ, যেই লোকটা সাড়ে চারশো বছর যাবৎ তুমি আল্লাহর ইবাদত করতে পারে, সেই আল্লাহ সেই বান্দাকে তুমি মরণটা কেন এমন ভাবে দিছ? আল্লাহ তোমার কাছে আমি জানতে চাই, আমার বড় জানার ইচ্ছা। আল্লাহর পয়।